হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকেই ছিল আকাশের মুখ ভার। তো আমরা ওই অবস্থাতেই ছাতা মাথায় দিয়ে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে যখন ক্যানিং নামলাম তখন ঘড়িতে সময় সকাল 8:57। তো আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে হালকা বৃষ্টি হচ্ছে। তো এই অবস্থাতেই কিন্তু আমরা লঞ্চে গিয়ে উঠলাম।
টাকা ভাই টাকা। হ্যালো বন্ধুরা, দেখুন এই যে সোনাখালি থেকে লঞ্চে উঠলাম, এখান থেকে আমাদেরকে গোসাবা নিয়ে যাবে। আমাদের সাথে দেখুন প্রচুর লোক রয়েছে।
আপনারা ভালো করে লক্ষ্য করুন, বৌদি কিন্তু ভীষণ যত্নের সাথে আমাদের জন্য কিন্তু লুচি বেলছে, কারণ ব্রেকফাস্ট করার কিন্তু সময় হয়ে গেছে। এবার দেখুন এই বেলা লুচিগুলো কিন্তু দিয়ে এই বৌদি গরম তেলের উপর খুব সুন্দর করে ভাজছে। আর এই দেখে কিন্তু আরও খিদে পেয়ে গেল আমার। তো দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু লুচিগুলো ভাজা শেষ হয়ে যাওয়ার পর এই ডেকচিতে রেখে দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেয়ারটেকার দাদারা কিন্তু সকালের ব্রেকফাস্ট রেডি করছে পরিবেশন করার জন্য।
বন্ধুরা এই যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এই যে দেখুন লুচি আলুর দম খাচ্ছি, খেয়ে আপনাদেরকে জানাবো কেমন লাগলো। তো বন্ধুরা চরম এক্সাইটেড আমি, আপনাদের সঙ্গেই রয়েছি, পুরো জায়গাটা আপনাদের সঙ্গে আমি যেমনভাবে ঘুরবো আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। আগে দেখুন এই যে খিদে লেগে গেছে, খেয়ে নিচ্ছি। ও মাই গড, আদিব আর জিম না থাকলে তো আমি এভাবে ঘুরতে আসতেই পারতাম না। পুরো ক্রেডিটটা কিন্তু আদিবের। এই দেখুন একটা মিষ্টিও দিয়েছে।
বন্ধুগণ, আমাদের লঞ্চ কিন্তু এখন গোসাবার দিকে এগিয়ে চলেছে আস্তে আস্তে। আমাদের শীতকালের এই সুন্দরবন ট্যুর কিন্তু 3 দিন 2 রাতের। আর আমরা গিয়েছিলাম সৃজনী ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে। তো আমার সঙ্গেই থাকুন আপনারা, আমি ধীরে ধীরে সব কিছু বলবো, এই ট্যুরে আসতে কত কী খরচা পড়েছে সমস্ত কিছু।
এই তো দেখুন আদিব চুল ঠিক করছে, এই যে জিম দেখুন শান্তভাবে বসে আছে।
তো বন্ধুরা, গোসাবা পৌঁছে আমরা এবার ঢুকছি হ্যামিল্টন সাহেবের বাংলোতে। অনেকগুলো হরিণের মূর্তি বানানো রয়েছে, এইগুলোর পাশ দিয়ে হাঁটতে বেশ রোমাঞ্চকর ফিল হচ্ছিল। আর পাশেই দেখুন একটা শান বাঁধানো পুকুর রয়েছে। এখানে এলে আপনি যেন হারিয়ে যাবেন অন্য এক দুনিয়ায়। আর এখানে ফটোশ্যুটের এক ভীষণ সুন্দর জায়গা রয়েছে, আপনার আর এখান থেকে যেতেই ইচ্ছা করবে না। তো এবার আমি চলে এলাম হ্যামিল্টন সাহেবের সেই ঘরটায়। কথিত আছে এখানে নাকি রাত্রে বিভিন্ন ধরনের আওয়াজ শোনা যায়। অনেকে বলাবলি করেন যে এখানে নাকি হ্যামিল্টন সাহেবের প্রেতাত্মা ঘুরে বেড়ায়। তো বন্ধুরা দেখুন, আমি এই জানলার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করলাম কিছু ভেতরে আছে কিনা, কিন্তু ভেতরটা সম্পূর্ণ ফাঁকা। আমার মতো আরও অনেকেই দেখার চেষ্টা করছে, কিন্তু প্রত্যেকেই হতাশ হচ্ছে। তবে এই ফাঁকা ঘরের ভেতর রাত্রে যে প্রেতাত্মা ঘুরে বেড়ায়, মানে হ্যামিল্টন সাহেবের প্রেতাত্মা যে ঘুরে বেড়ায়, এই কথা কিন্তু আমাদের সঙ্গে থাকা একটা মেয়ে বিশ্বাস করে নিয়েছিল। আর তার কিন্তু এই ঘরের সামনে আসতেই হাত পা একেবারে ঠান্ডা হয়ে যায়। তারপর তার মাথায় জল ঢেলে তাকে সুস্থ করা হয়। তো বন্ধুরা, তবে তোমাদেরকে আমি পরিষ্কার জানিয়ে দিচ্ছি, এরকম কিন্তু কিচ্ছু নেই, এখানে ভয় পাওয়ার মতো কোনো রকম ব্যাপারই নেই। জাস্ট এসে ঘুরে দেখো আর এনজয় করো। আর এই হ্যামিল্টন সাহেবের বাংলোতে একদা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সঙ্গে দেখা করতে এসেছিলেন। আর দেখুন তাদের দুজনের কিন্তু মূর্তিও এখানে রয়েছে। তো বন্ধুরা, এই দুজনের মূর্তির মোটামুটি মাঝখানে গিয়ে দাঁড়াতে পেরে বেশ গর্ববোধ হচ্ছিল। হ্যামিল্টন সাহেবের আইল্যান্ড ঘুরে বেশ খিদে পেয়ে গেছিলো। বোটে উঠে আমাদেরকে দেওয়া হয় ভাত, ডাল ভাজা, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের কালিয়া, চাটনি এবং পাঁপড়। তো দেখুন, আমি প্রথমে এখানে চিংড়ি মাছের মালাইকারিটা খাচ্ছি। যথারীতি এখানকার প্রত্যেকটা খাবার ভীষণ সুস্বাদু হয়েছিল। আর এবার দেখুন আমি কাতলা মাছের কালিয়া খাচ্ছি। মাছ বেশ সুন্দর করে ভাজা হয়েছিল এবং রান্নার স্বাদও দুর্দান্ত। আপনার বারবার কিন্তু আসতে ইচ্ছা করবে এই সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য আর তার সাথে সাথে প্রকৃতির কাছে ফিরে আসার জন্য। এরপর বেশ কিছুটা সময় লঞ্চ চলার পর আমরা গিয়ে পৌঁছালাম পাখিরালয়। আপনারা যে হোটেলটি দেখতে পাচ্ছেন এখানেই আমরা দুরাত কাটিয়েছিলাম। বেশ সাজানো গোছানো আর হোটেলটি নতুন তৈরি হয়েছে। ডিনারের আগেই অবশ্য আমরা এগ চাউমিন এবং তার সঙ্গে চা কফি খেয়ে নিয়েছিলাম।
আমার প্রাণটা পুরো ভরে গেল এটা খেয়ে। এই মাটনটা পুরো সেরা মাটন, বিশ্বের সেরা মাটন। বন্ধুরা, আমি কিন্তু একটুও বাড়িয়ে বলছি না। এই যে দেখুন, এই যে আলুটা আমি কামড়ে নিলাম। ও, এই যে দেখুন পটলের দমটা রয়েছে, এর সঙ্গে আমি স্যালাডটা খেলাম।
এই আমি একটু ওপরে যাচ্ছি, হ্যাঁ, জলের ট্যাঙ্কিটা রেখে আসি।
এবার দেখুন আমি ভাতটা কিন্তু কি মাখিয়ে নিচ্ছি। রাইসটা মোটামুটি ওকে আছে, কিন্তু আমার মাটনটা বেশি ভালো লেগেছে।
কোথায় মহা সরস্বতী কণ্ঠে দিও সুর গো, তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো খেলবো ঝুমারি। কোথায় মহা সরস্বতী কণ্ঠে দিও সুর গো, তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো খেলবো ঝুমারি। তোমারই আসরে আমরা গাইবো ঝুমারি মাগো গাইবো ঝুমারি।
এইভাবে সুন্দরী নৃত্যশিল্পীদের ঝুমুর নাচের মধ্য দিয়ে শেষ হলো প্রথম দিনের সুন্দরবন ভ্রমণ। এরপর দ্বিতীয় দিনে কি করলাম তা আপনাদেরকে শীঘ্রই অন্য একটা ভিডিওতে জানাবো।